SIR এর প্রক্রিয়া জোর কদমে চালাচ্ছেন বিএলওরা। বারে বারে পৌঁছে দেওয়া হচ্ছে ফর্ম। বিএলওদের সঙ্গে থাকছেন বিএলএ টুরা। তবে অনেক ক্ষেত্রে আবার বিএলওদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। আর সেই বিষয়েই উঠে আসছে নতুন খবর। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিএলওদের বিরুদ্ধে ওঠা একাধিক অভিযোগ খতিয়ে দেখছে নির্বাচন commission. S I R progress review meeting শেষে এই কথা জানান অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাস। দার্জিলিং জেলা ও শিলিগুড়ি মহকুমার আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন পশ্চিমবঙ্গের তত্ত্বাবধানকারী senior deputy election commissioner Gyanesh Bharati এবং রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। বৈঠকে ছিলেন রাজ্যের অতিরিক্ত নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাস, দার্জিলিংয়ের জেলা শাসক মনীষ মিশ্রা সহ অন্যান্যরা। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাস বলেন, কিছু বিএলওদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, আমরা সেগুলো গুরুত্ব দিয়ে দেখছি। পাশাপাশি অনেক বিএলওদের অভিজ্ঞতাও আমরা নিয়েছি। পশ্চিমবঙ্গের SIR কাজ নিয়ে কমিশন খুবই সন্তুষ্ট। অন্যান্য রাজ্যের তুলনায় এখানে কাজ অনেক দ্রুত ও সুষ্ঠুভাবে এগোচ্ছে। দিব্যেন্দু দাস কি বলছেন শুনুন।
Deputy election commissioner from Election Commission of India উনি এসছিলেন, উনি এসেছেন, উনি কয়েকটা জেলায় রিভিউ করলেন, আমাদের SIR এর যে প্রোগ্রেস সেটা রিভিউ করলেন, মনিটরিং করলেন এবং যা যা গাইডেন্স দেওয়ার সেটা ওনারা দিলেন। এবং আমাদের পশ্চিমবঙ্গে SIR এর যে কাজটা হচ্ছে তাতে কমিশন খুবই সন্তুষ্ট। আমরা অন্যান্য রাজ্যের থেকে এগিয়ে আছি, এখানে ভালো কাজ হচ্ছে। সমস্ত অভিযোগ আমাদের দেখা হচ্ছে, যে যা যেসব অভিযোগগুলো আছে সেগুলো যেভাবে দেখার কথা আমাদের দেখা হচ্ছে। কিছু BLO ছিলেন, তাদের অভিজ্ঞতা আমরা নিয়েছি।
এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ উৎপল পোদ্দার, দেখব।
পশ্চিমবঙ্গে শুরু হয়েছে SIR, আর এই SIR এ যুক্ত থাকা বিএলওদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসছে। আর সেই অভিযোগগুলো খতিয়ে দেখতে এবং বিএলআরওদের পাশাপাশি সারা উত্তরবঙ্গ জুড়ে SIR এর কাজ খতিয়ে দেখতে আসেন senior deputy election commissioner Gyanendra Bharati. তার সঙ্গে আসেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকও। উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন প্রতিটি জেলার জেলা শাসকও। আলিপুরদুয়ার থেকে তার এই কাজ খতিয়ে দেখার কাজ শুরু হয়। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির পর শিলিগুড়িতেও তিনি কিন্তু আসেন এই কাজ খতিয়ে দেখতে। শিলিগুড়ি স্টেট গেস্ট হাউসে তিনি একটি রিভিউ মিটিং করেন এবং সেই মিটিংয়ের পর তিনি কিন্তু জানান যে রাজ্য জুড়ে যে SIR কাজ চলছে তাতে কিন্তু তিনি অনেকটাই সন্তোষ প্রকাশ করেন। পাশাপাশি বিএলআরওদের যে অভিযোগগুলো উঠে আসছে সেই অভিযোগগুলোকে নিয়েও কিন্তু তিনি চিন্তাভাবনা করা হচ্ছে বলে জানান। এর পাশাপাশি কিন্তু যে বিএলআরওরা উপস্থিত ছিলেন এদিনের এই বৈঠকে, সেই বৈঠকে তাদেরও কিছু মতামত গ্রহণ করা হয়েছে বলে কিন্তু জানা গিয়েছে। রাজ্য জুড়ে SIR চালু হওয়ার শুরু হওয়ার পর থেকে, অর্থাৎ এই ফর্ম ফিল আপ শুরু হওয়ার পরের থেকে কিন্তু নানা রকমের অভিযোগ উঠে আসছিল, মানুষের মধ্যেও কিন্তু বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল। সেই বিভ্রান্তিগুলো কাটিয়ে মানুষ যাতে সুষ্ঠুভাবে SIR এর ফর্ম ফিল আপ করতে পারে তার জন্য কিন্তু সমস্ত রকম ব্যবস্থা যাতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে করা, সেই বিষয় নিয়েও কিন্তু দীর্ঘক্ষণ আলোচনা হয় এদিনের এই বৈঠকে। পাশাপাশি পাহাড় এবং সমতলে SIR নিয়ে কিন্তু যে বিভ্রান্তির একটা সৃষ্টি হয়েছে এবং পাহাড়ের যাতে সুষ্ঠুভাবে এই কাজগুলো হয় সেদিকেও কিন্তু জেলা শাসককে তিনি কিন্তু নির্দেশ দিয়েছেন। পাশাপাশি SIR এর কাজ যাতে কোনো রকমভাবেই সুষ্ঠুভাবে সব জায়গায় সবগুলো জেলাতেই হয়, সব জেলাতেই কিন্তু তিনি সেই নির্দেশই দিয়েছেন। তবে বিএলআরওদের BLO BLO থেকে বিএলওদের উপরে উঠে আসে যে অভিযোগগুলো উঠে এসেছে সেই অভিযোগগুলোকেও নজরদারি নজর দেওয়ার পাশাপাশি তাদের যে মতামতগুলো গ্রহণ করছে সেগুলোও যাতে কাজে লাগানো যায় সেদিকেও কিন্তু সেদিকেও কিন্তু নজর দেখা হবে বলে কিন্তু আমরা এই বৈঠক থেকে সিদ্ধান্ত হয়েছে বলে কিন্তু জানতে পেরেছি। মানুষের মধ্যে যে ভুল, মানুষের মধ্যে যে বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে সেই বিভ্রান্তি যাতে কোনো মতেই বড় আকার ধারণ না করে বা মানুষ যাতে সুষ্ঠুভাবে এই SIR এর ফর্ম ফিল আপ করতে পারে তার জন্য কিন্তু সমস্ত রকম ব্যবস্থা নির্বাচন কমিশনের পক্ষ থেকে করা হবে বলে কিন্তু এদিনের বৈঠকে করা হয়েছে। এর পাশাপাশি যেসব বিএলআরওদের বিরুদ্ধে বিএলওদের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছিল সেই অভিযোগগুলো যাতে আর অন্য বিএলওদের থেকে না উঠে আসে সেদিকেও নজরদারি বাড়ানোর পাশাপাশি পাশাপাশি সমস্ত বিএলওদের কিন্তু সেই নির্দেশও দেওয়া হয়েছে বলে আমরা কিন্তু জানতে পেরেছি। এবং SIR নিয়ে যে মানুষের মধ্যে বিভিন্ন জায়গা থেকে যে অভিযোগ, সেই অভিযোগগুলোর দিকেও কিন্তু নজর দেওয়া হচ্ছে বলে কিন্তু এদিনের মিটিং বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। এর পাশাপাশি রাজ্য জুড়ে যে SIR এর ফর্ম ফিল আপ তা হচ্ছে তা নিয়েও কিন্তু সন্তোষ প্রকাশ করেন তিনি। এবং আগামী যারা রয়েছে, অর্থাৎ যারা এই নির্বাচন কাজের সাথে জড়িত রয়েছেন তারা যাতে সুষ্ঠুভাবে কাজ করতে পারে সেদিকেও নজরদারি রাখা হবে বলে কিন্তু এদিনের এই বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং রাজ্য জুড়ে যে SIR এর কর্মসূচি চলছে সেই কর্মসূচিতে যাতে কোনো রকমের বাধার সৃষ্টি না হয় তার জন্য কিন্তু সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে বলে কিন্তু জানা গিয়েছে। এবং বেশ কিছু মন্তব্য নিয়েও কিন্তু এদিনের দার্জিলিং জেলার পাহাড় এবং সমতলের যে একটা ব্যাপার রয়েছে, এখানে কিছু সমস্যা বা কিছু রয়েছে সেগুলো নিয়েও আলোচনা হয় বলে কিন্তু আমরা এদিনের বৈঠক থেকে জানতে পেরেছি। তবে বিতর্কিত কিছু মন্তব্য উঠে আসলো সেগুলোতে আমল দিতে রাজি নয় নির্বাচন কমিশন। এবং পাশাপাশি শিলিগুড়ি এবং শিলিগুড়ির যে সংলগ্ন যে জলপাইগুড়ি এলাকাগুলো রয়েছে সেই জায়গাগুলোতেও যাতে সমস্ত জায়গাগুলোতে কিছু জায়গায় রয়েছে যেখানে নাম এখনও পাওয়া যাচ্ছে না বা নাম নেই, এই যে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে সেগুলো নিয়েও কিন্তু সেগুলো নিয়েও কিন্তু তো এই মিটিংয়ে আলোচনা হয়েছে বলে কিন্তু আমরা জানি। কারণ শিলিগুড়ি এবং শিলিগুড়ির মধ্যে দুটি জেলা থাকায় এই নিয়ে কিন্তু একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, কোন জেলা জেলা নিয়েই কিন্তু এই বিভ্রান্তির সৃষ্টি হয়েছে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। এবং সেগুলো যাতে কোনো রকমভাবে কোনো বড় আকার ধারণ না করে বা কোনো অভিযোগ না উঠে আসে সেদিকেও কিন্তু নজরদারি রাখা হচ্ছে বলে কিন্তু এদিনের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। পাশাপাশি নির্বাচন কমিশন এর পক্ষ থেকে নির্বাচন কমিশন যাতে সুষ্ঠুভাবে এই SIR ফর্ম ফিল আপের কাজ সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে হয় তার দিকে কিন্তু বিশেষ নজরদারি রাখছে বলে কিন্তু জানতে পেরেছি আমরা।
বিএলওদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, আর সেই বিষয়ে উঠে আসছে নতুন খবর। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিএলওদের বিরুদ্ধে ওঠা একাধিক অভিযোগ খতিয়ে দেখছে নির্বাচন commission. S I R progress review meeting শেষে এই কথা জানান অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাস। কি বলছেন তিনি শুনুন।
Deputy election commissioner from Election Commission of India উনি এসছিলেন, উনি এসেছেন, উনি কয়েকটা জেলায় রিভিউ করলেন, আমাদের SIR এর যে প্রোগ্রেস সেটা রিভিউ করলেন, মনিটরিং করলেন এবং যা যা গাইডেন্স দেওয়ার সেটা ওনারা দিলেন। এবং আমাদের পশ্চিমবঙ্গে SIR এর যে কাজটা হচ্ছে তাতে কমিশন খুবই সন্তুষ্ট। আমরা অন্যান্য রাজ্যের থেকে এগিয়ে আছি, এখানে ভালো কাজ হচ্ছে।
কিছু ক্ষেত্রে বিএলওদের বিরুদ্ধে অভিযোগ উঠছে বললেন যে
তো সমস্ত অভিযোগ আমাদের দেখা হচ্ছে, যে যা যেসব অভিযোগগুলো আছে সেগুলো যেভাবে দেখার কথা আমাদের দেখা হচ্ছে।
আপনারা কি আজকে মিটিং এ বিএলওদের সাথে কথা বললেন?
কিছু BLO ছিলেন, তাদের অভিজ্ঞতা আমরা নিয়েছি। Deputy election commissioner from Election Commission of India উনি এসছিলেন, উনি এসেছেন, উনি কয়েকটা জেলায় রিভিউ করলেন, আমাদের SIR এর যে প্রোগ্রেস সেটা রিভিউ করলেন, মনিটরিং করলেন এবং যা যা গাইডেন্স দেওয়ার সেটা ওনারা দিলেন।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।